নাইটিতে বসবে, এখানে বসে ওদের এটা বড় হয় না বাবা, এটা ছোট চাপা তো ওই নাইটিটা, এটা হয় না বাবা।
বড়ই দাও,
না বড় হও।
বড়ই দাও, আমি বড়।
হুম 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 হয়েছো, বড় হয়েছো, করো দোল দোল করো, দোল দোল। এটা আর হবে না, আর ছোট হবে না বাবা। তো তোমরা সবাই চলে গেছো, এখন আর কেউ নেই। তো যে আছো তো প্লিজ সবাইকে বলছি, সবাই তো নেই, শুধু এখন একজনই আছো, তো বলছি প্লিজ যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকো, তো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যদি এখনো লাইক না করে থাকো একটু লাইক করে দিও।
আমাকে
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
উপরে উঠিয়ে দাও।
এ
আহ
তো যারা আজকে নতুন এসছো, আশা রাখছি তাদেরকে আগামী দিন আবার পাবো। আমি তো রোজ আসতে পারি না গো, তোমাদের সঙ্গে বলে রোজ আসতে পারি না। সোনা অনেক অনেক ভালোবাসা দিলাম। এই তো তোমাকে অনেক অনেক আদর, একটা কিসি করে দাও তো বাবাই হাত দিয়ে। আর তো যে ওর তরফ থেকেও অনেক অনেক ভালোবাসা, আমাদের সব্বার তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা গো। ও বাবা, এই চশমাটা ভেঙে যাবে বাবা, আমি এর জন্যই চশমা পরি না জানিস, তুই আমাকে চশমা পরতেই দিস না। বাবা এই কাপড়গুলো রোদ্রে দিতে হতো না, চলো তো কাপড়গুলো রোদ্রে দিয়ে দিই, চলো দাও আমি পেরে দিই, তুমি রোদ্রে দিয়ে দাও। না মতো চলো কাপড়গুলোর মধ্যে দিই। এই তো চলো চলো। তো বন্ধুরা ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আমি তুমি আবারও আসবো।
এখন কোথায় যাবো?
এখন তুমি পটি করবে, আস বাবাই আসবে, বাবা একটু পরে আসবে, তোমার ভোলে বাবা নিয়ে আসবে না, আসবে।
বাবার কাছে যাবো।
আমরা পটি করে স্নান করে নিই, আসবে।
বলে না, বলে না, বললে না।
বলবা না তাহলে যাও, তোমার সাথে কথা বলবো। কাপড়গুলোর মধ্যে দিয়ে দিই। ও পড়ে যাবে, পড়ে যাবে।
আকাশে মালা পরিয়েছে,
চোখে ধরে বাবা, চোখে ধরা যায়।
সকালে বিয়ে হবে।
আমরা স্নান করবো।
আরে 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 আরে,
পাম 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 দেখবো না, দেখো দেখো क्या वो पेड़ है চাঁদের পথে।
বলে না।
না করে দিব না, কি দুষ্টু। হ্যাঁ পেট তো ব্যথা পাবে, দুষ্টুমি করলে পেট ব্যথা পাবে না।
বলে না, অবশ্যই বলে না।
করো সবাই তুমি
উঠবো না।
বলো তুমি কি পেট ব্যথা পাবে তো বাবা, একটু পড়ো পড়ো, ঠিক হয়ে যাবে। না না না, এই যে আমরা দেখবো না, দেখো দেখো যাবো করবো,
আরে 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 আরে
তাহলে কিন্তু হবে না। পড়ো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরেকবার যখন বলবি মামা খুলে দাও, আমি করে খুলে দেবো না। করো, বসো বাবা, পটি করো তাড়াতাড়ি, পরে আমরা টিভি দেখবো না, লেস খাবো, টিভি দেখবো। এটা ধরো না এখান থেকে। হ্যাঁ বসো বসো, এখানে বসো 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 তাড়াতাড়ি বাবাই। ওই বেদ বাবা ভালো আছে?
চেয়ারে বলবো।
হ্যাঁ ভালো আছে। না বস বস, চেয়ারে কিভাবে বসবা?
হ্যাঁ বলবো।
নিচে বসো বসো, আমি আছি তো, তুমি একা নেই তো বাবা, মামা আছে তো। জুতো পরবা না? বসো যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা স্নান করবো, লেস খাবো না। আজা আজা, জলদি জলদি জলদি। বেদ ভীষণ ভালো ছেলে। হ্যাঁ গো বেদ।